সেদিন বিএনপির এক নেতা তিনি বলেছেন আজহারী না ফাজারি।
আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে, এখন এরা খেতেছে নাকি?
আল্লাহর কসম নেতা আপনি ভুল করেছেন, নেতা আপনি ভুল করেছেন। আজহারীর জনসভায় 20 লক্ষ মানুষ হয়, খালেদা জিয়া তারেক জিয়াও যদি লন্ডন থেকে ফিরে আসে, সমস্ত বিএনপির নেতা যদি একটা মঞ্চ তৈরি করে, 20 লক্ষ লোক এক জায়গা হবে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি হবে। আর একজন লোকের মাহফিলে 20 লক্ষ নয় 20 কোটি মানুষ উপস্থিত হইতো যদি আল্লামা সাইদি বেঁচে থাকতো। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, তার সঙ্গে তার তুলনা করো। যদি আল্লামা সাইদি আজকে বেঁচে থাকতেন, বাংলাদেশে তার আগমন উপলক্ষে কোনো প্যান্ডেল করার পরিবেশ থাকতো না। হয়তো গোটা বাংলাদেশের বিলি মাঠের ভিতরে মানুষ থাকতো, আর উনি ওই হেলিকপ্টারে বসে ওয়াজ করতে হইতো ওনার। তাছাড়া ওনার দেখার মতন কোনো লোক পরিবেশ ছিল? এখন তুমি যদি বলো আমি সাইদি সেই অনেক বুঝি, তাহলে তোমার কথা শুনে কুকুরও হাসবে, বলবে পাগলের মাথা খারাপ হয়ে গেছে। কথা বলেন, কথা বলেন। সুতরাং আমাদের দাবি হলো, আলেমদের নিয়ে বক্তব্য দেওয়ার আগে নিজেকে আয়নার সামনে দাঁড়াও। আয়নার সামনে দাঁড়ায় নিজেকে দেখো যে তোমার চেহারা আর আলেমদের সমাজ চেহারা কোথায়। হ্যাঁ, আমি বলছি না যে কেউ দুটি দেবা, 19-20 থাকতেই পারে। সুতরাং সংশোধনী হওয়ার আগে নিজের সংশোধনী আনা দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? আচ্ছা বলুন তো, আজহারীর মতন জনপ্রিয় আলেম বাংলাদেশে বর্তমান আর কেউ আছে? বলেন আর কেউ আছে? তাহলে আজহারীর বয়স খুব বেশি হলে 35-40-এর ভিতরে। 40 বছরের একটা যুবক গোটা দেশের আলোচিত ব্যক্তিদের ভিতরে সর্বোচ্চ আলোচিত ব্যক্তি, তার আলোচনার ভিতরে একমাত্র সব সংশোধনী আসছে তা না, 19-20 হতেই পারে। তুমি তার নিয়ে সমালোচনা করছো, তোমার জনপ্রিয় কোথায়, জনপ্রিয়তা কোথায় আর তার জনপ্রিয়তা কোথায়? তার মাহফিলে 20 লক্ষ লোক হয়েছে, আর আমার মাহফিলে 2000 পুজতেছে না। তাহলে আমি এখন যদি আজহারীর ভুল ধরতে যাই, পাগল হাসবে না? পাগল হাসবে না যে কার সঙ্গে ঠুল লাগাচ্ছে? তাহলে 2 নম্বর দাবি হলো বুঝে বুঝে পড়ো, যতটুকু পড়েছো ততটুকু কি করবা? আচ্ছা বলুন তো, আপনারা যারা সাধারণ মানুষ, প্রতিদিন সকালবেলা যদি ইমাম সাহেবের নামাজের পরে একটা করে আয়াত বুঝে পড়েন, একটা করে আয়াত, সে আয়াতটা কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার? আপনি সারাদিন আজকে বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর, সমস্ত প্রশংসা আল্লাহর। তাহলে আজকে আপনার একটা আয়াত মুখস্থ হলো, একটা আয়াতের অর্থ আগামীকাল আবার একটা আয়াত পড়বেন, একটা আয়াত পড়বেন, সেই সঙ্গে আয়াতের অর্থ পড়বেন। এভাবে করতে করতে 365 দিন পরে কয়টা আয়াত বুঝে পড়া হলো? 365টা। এভাবে করতে করতে 2-3 বছরের ভিতরে কোরআন খতম হয়ে গেল। আপনি হলেন এই এলাকার সবচেয়ে একজন বড় মাওলানা। টাইটেল পাশ করলেই মাওলানা হওয়া যায় না, কওমি পাশ করিয়ে একবার মুফতির সনদ নিয়ে আসলে মুফতি হওয়া যায় না, হাফেজ সাহেব হইলেই সবকিছু জানা হয় না, কোরআন শরীফ বুঝে বুঝে পড়া লাগবে। সুতরাং কোরআন শরীফের 2 নম্বর দাবি হলো কি করে পড়ো? বুঝে বুঝে পড়ো। 3 নম্বর কোরআনের দাবি হলো যতটুকু বুঝেছো ততটুকুর পরে আমল করো। বলুন তো সব হুজুররা কি আমল করে? আরো জোরে বলেন, সব হুজুররা কি আমল করে? যদি আমল করত তাহলে শেখ হাসিনারে কেউ বলেছেন জান্নাতি, শেখ হাসিনারে কেউ বলেছেন আপনি কওমি জননী? বলিনি, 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 বলিনি। আবার এক হুজুর শেখ হাসিনাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে বলেছে শেখ হাসিনার নাম কোরআন শরীফে পাওয়া গেছে। ইস না, দেখেন আমি বলি আপনার বুঝাই হুজুররা কত নিচে নেমেছে। এক এমপি সাহেবের দাওয়াত করিস, দাওয়াত করে বলতেছে, স্যার আপনি আসছেন, আমার মসজিদে ছাদ নাই, তা আল্লাহ আপনাদের রহমত করেছে, আল্লাহ আপনাদের শক্তি দিয়েছে, দেখেন এত লোক বিরোধিতা করে আপনাদের ক্ষমতাতে নামাতে পারিনি, নামাবে কি করে? কোরআন শরীফে শেখ হাসিনার নাম আছে, এটা জামাত বিএনপি ঠিক পাইনি। তো এমপি বলতেছে হুজুর এমনি পাম্পট্টি দেন, কিন্তু একবার শেখ হাসিনারে কোরআন শরীফের ভিতর ঢুকিয়ে দিয়েন না। মানে ওই এমপির ভিতরে মনে হয় একটু আল্লাহর ভয় আছে, কিন্তু এ হুজুর কপাল পোড়া, এ ওর কাছ থেকে 3 লাখ টাকা নেবে বলে শেখ হাসিনারে কোরআন শরীফের ভিতর ঢুকাইতেছে। তো হুজুর বলতেছে আপনারা তো কোরআন শরীফ তত ভালো বোঝেন না, আমি তো সব জায়গা থেকে কামেল পাশ করেছি, আলিয়া কওমি, আমি বুঝি খুঁজে খুঁজে পাইছি। কয় যেমন? কয় তাহলে খেয়াল করেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা। এবার বুঝে আসলো? এবার বুঝে আসলো? কত বড় চাটুকর। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা। কিন্তু এই হুজুর ওই এমপির কাছ থেকে 3 লাখ টাকা নেবে বলে ওই হাসিনা বলে অক্ষ করিস, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা। এমপি সাহেব তখন বলছে আল্লাহ, এই হলো এই বাংলাদেশের 1 নম্বর হুজুর, এতদিন পর আমরা সঠিক কথাটা পাইছি। ওয়াফিল আখিরাতে হাসিনা।
আছে না ওখানে? আছে না? আবার এইরকম মোনাজাত আজকে বাড়িতে যেয়ে শুরু করেন না স্যার। ওয়াকিনা আযাবান্নার। এমপি সাহেব তখন দাঁড়াই বলতেছে, হুজুর কারোর কাছে চান্দা চাওয়া লাগবে না, আপনার 3 লাখ টাকার দরকার, আমি 5 লাখ টাকা বাজেট করে গেলাম, 3 লাখ দেবে শেখ হাসিনা, আমি দেবো 2 লাখ, 5 লাখ টাকায় মসজিদ হয়ে যাবে। হুজুর নামাজের পরে বলতেছে সভাপতি সাহেব, হুজুর শুধু হলি হয় না, হুজুরের একটু কাম করা লাগে। বলুন তাই কাম করে কোরআনের আয়াত বিকৃত করলো, এ হুজুর না মুজুর? জোরে বলেন, এ হুজুর না মুজুর? এরকম হুজুর মুজুর আমাদের দেশে কম বেশি আছে না না? মঞ্চে দাঁড়িয়ে বলতেছে, ভাইয়ের আমার, বোনের আমার, গতকালকের নির্বাচনের মতন সুষ্ঠু নির্বাচন জাতি আর কখনো দেখিনি। 100-র উপরে ভোট পড়েছে, 100%-এর উপরে ভোট পড়েছে। এরকম ভোট পৃথিবীতে আর কোনো জায়গায় হয়নি। আসল কথা তো তাই, মানে 100% ভোট পড়েছে, তার মানে 5 বছরে কেউ মারা যায়নি। এই ভোটগুলো দেওয়ার পরে, ভোটগুলো পড়ার পরে বলতেছে, আপনারা আমাকে নির্বাচিত করেছেন, এই জন্য আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আপনারা আমাকে সবাই ভোট দিয়েছেন। কুকুর ছিল হাই স্কুলের বারান্দায় শোয়া, কুকুর হঠাৎ করে মাথা উঁচু করে বলতে, কথাটা কি হইল? কালকে তো সারাদিন আমি এখানে শুয়েছিলাম, কেউ তো ভোট দিতে আসেনি, আর পুলিশেরা লুডু খেলিস, আর বিড়াল আর আমি এখানে খেলা করি বেড়াইছি, অথচ তোরা বলতেছিস 100% ভোট পড়েছে। মৃত্যুক কথাটা ঠিক না ঠিক? আর ওই কথাগুলো একদল আলেম, আমাদের দেশের একদল আলেমেরা সাপোর্ট দিয়েছে। যদি সাপোর্ট না দিত, আল্লাহর কসম এই শেখ হাসিনা 15 বছর থাকতে পারত না। তাহলে প্রথম দাবি কি করো? পড়ো। 2 নম্বর দাবি বুঝে পড়ো। 3 নম্বর দাবি কি করো? আমল করো। 4 নম্বর দাবি, শুধু নিজে আমল করলে চলবে না, মানুষকে কোরআনের দিকে ডাকো। আমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তুমি আর আমি যদি কোরআন বুঝে বুঝে পড়ি, একদিন তুমি আর আমিও দেশের আমির হয়ে যাব। আমাদের হুজুররা সেই কবে একবার পড়িয়ে রাখছে, সেই পড়াই এখনো পর্যন্ত চলতেছে। ফালা ফালা ফালু ফালা ফালাতা ফালনা ফালতা ফাল।
এই পড়া এখনো পর্যন্ত চলছে। যদি হুজুররা তাকরার করত, হুজুরা যদি দয়া দয়া করে কোরআন হাদিস চর্চা করত, তাহলে এই হুজুরা একদিন দেশের কর্ণধার হয়ে যেত। একজন বক্তা আমার কথাই বলি 2 ঘন্টা আলোচনা করে যাচ্ছি, 2 ঘন্টা আলোচনার ভিতরে একটু যে 19-20 হবে না তা তো নয়। আমি 1 ঘন্টা 45-55 মিনিট আলোচনা করলাম, পছন্দ হইল, 5 মিনিট একটু 19-20 হয়ে গেছে। ওইটা নিয়ে কালকে ফজরের নামাজের পরে মসজিদ ইমাম সাহেব প্রথম কথাটা তুলবে। কালকে কারা ওয়াজ শুনতে গেলে, কালকে হুজুর তো আলোচনা করে আছে, এই আলোচনার ভিতরে এই কথাটা কেন বলা দরকার? 1 ঘন্টা 55 মিনিটের আলোচনা ভালো হইলো, আর একটুখানি আলোচনা কোন জায়গায় যেন একটু ভুল হয়ে গেছে, সেইটা নিয়ে তুল কালাম। কথা বলেন ঠিক না বে ঠিক? আজান সহি হতো না। হাফেজ সাহেব আমাকে বললেন, মুরব্বী আজান সহি হয় না। কমিটির সভাপতি বললেন আজান সহি হয় না। আমি টার্গেট নিলাম কি কাজ করলে আজান সহি হবে, হুজুরির কাছ থেকে শিখে নেব। আমি মাসখান ধরে ধরে ট্রেনিং দিলাম, দেখলাম আজান আমার সহি হয়ে গেছে। এবার আমি বুড়ি মানুষ টার্গেট নিলাম, যদি আজান সহি হয় কোরআন কেন সহি হবে না? আজান যদি সহি হয় কোরআন কেন সহি হবে না? ওই 60 বছরের বুড়া বললেন, হুজুর আমি কোরআন সহি করে পড়তে শুরু করলাম, যে সূরা কেরাতগুলো ভুল ছিল সেগুলো সংশোধন করলাম। এবার টার্গেট নিলাম বুড়ো বয়সে সূরা কেরাত যদি সংশোধন করা যায়, ওরা কোরআনের হাফেজ হয়, আমি কেন হাফেজ হতে পারবো না? আমি দীর্ঘ 8-9 বছর ধরে ধরে চেষ্টা মেহনত করতেছি, রাত দিন 24 ঘন্টা হেফজোখানায় পড়ে থাকি। হাফেজ সাহেবরা আমারে দাদা বলি রাখি, আর আমি ওদের পোতার মতন মনে করি। একসঙ্গে পড়তে পড়তে এবছর আমি কোরআনের 30 পারা মুখস্থ করে ফেলেছি, এই জন্য 13 নম্বর হাফেজ আমি। আমি বুড়া মানুষটারে বুকের ভিতরে জড়াই ধরে বললাম, আল্লাহ তুমি পারলে 60 বছরের বুড়ারেও হাফেজ বানাতে পারো। সুতরাং আজকের এই কোরআনের মাহফিল থেকে শিক্ষা নিতে হবে। এখানে হেফজখানা আছে, মসজিদের ইমাম আছে, হাফেজি ছাত্ররা আছে, অনেকের ছাত্রদের লজিং রাখেন, খেতে দেন, সময় করে হাফেজ সাহেবদের সঙ্গে একটু বসে কোরআনটা সহি করে পড়তে হবে। একটা সহি করে কোরআন যদি পড়তে পারেন, আলিফ লাম মিম তিনটা অক্ষর যদি কোনো ব্যক্তি পড়ে, তার আমলনামায় বিনা কষ্টে 30টা নেকি লেখা হয়ে যায়।
এই জন্য কোরআনের এক নম্বর দাবি হলো পড়ো। কিভাবে পড়ো? সহি শুদ্ধ করে পড়ো, চেষ্টা করব ইনশাআল্লাহ। 2 নম্বর কোরআনের দাবি, শুধু পড়লেই হবে না, বুঝে বুঝে পড়ো। কি করে পড়তে হবে? বুঝে বুঝে পড়তে হবে। এখন বাংলাদেশ জামাত ইসলামী আপনারা করেন কিনা আমার জানার কথা নয়, তবে বাংলাদেশ জামাত ইসলামের যিনি আমির তিনি কি আলেম না জেনারেল শিক্ষিত? কিছু লোক এইবার ফতোয়া দিচ্ছে বৃহত্তর আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী আন্দোলনের আমির তিনি জেনারেল শিক্ষিত কি করে হয়? তার যা তেলাওয়াত, তার যা তেলাওয়াত, তার যা হাদিস এবং জ্ঞানের ভিতরে পাণ্ডিত্য জ্ঞান এবং হাদিস এবং জ্ঞানে পাণ্ডিত্য আছে, আমাদের মতন 3 পৃষ্ঠা পড়া মৌলবীর সে পাণ্ডিত্য নাই। এখানেও দেখেন এই যে প্রতিষ্ঠানটা চলছে, এই প্রতিষ্ঠানের সাধারণ লোক যতটুকু না বিরোধিতা করে, কিছু মৌলবীরা তার চাইতে বেশি বিরোধিতা করে। কি বলেন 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 বলেন, এটা কি আমার কানে কেউ দিয়েছেন? দেওয়া লাগেনি। মৌলবীরা মৌলবীদের শত্রু, হুজুররাই হুজুরদের শত্রু। আল্লাহর কসম, যদি মৌলবীরা মৌলবীদের শত্রু না হতো, আল্লাহ না সাইদি জেলে যেত না। আগামীতে যদি মৌলবীরা মৌলবীদের শত্রু না হয়, এই সমাজ কোরআনের সমাজ হয়ে যাবে, এই দেশ কোরআনের দেশ হয়ে যাবে। আমার মেয়র সাহেব বলতেছিলেন যে হুজুরদের ভিতরে হুজুরদের দ্বন্দ্ব, ও ভাই এটা নতুন কিছু নয়, এটা অনেক পুরানো থেকে চলে আসতেছে। তাবলীগের ভাইরা এতদিন পর্যন্ত বলতো যে মুসলমানের সঙ্গে মুসলমানের কিসের দ্বন্দ্ব? ও তাবলীগ ভাই, তোমরা এই ফতোয়ার পরে যদি টিকে থাকো তাহলে ইজতেমা করতে গিয়ে মারামারি করলি কেন? কি মরিনি মরিনি মরিনি? যারা মেরিছে ওরাও টুপিওয়ালা, যারা মরিছে ওরাও টুপিওয়ালা। সুতরাং টুপিওয়ালারা হকের পক্ষে থাকলে লোক সংখ্যা 60 জন হোক, যেটা হক সেটা হকই। আর বাতিলের পক্ষে 30 জন থাক, যেটা বাতিল সেটা বাতিলই। কথা বলেন, কথা বলেন। সুতরাং মেয়র সাহেব আপনি নাই, কিন্তু আপনি একটা জিনিস মনে রাখবেন, ইসলামের প্রথম থেকে দ্বন্দ্ব চলছে, এখনো দ্বন্দ্ব আছে, দ্বন্দ্ব থাকবে। তবে সেই দ্বন্দ্বগুলো কোরআন কায়েমের ব্যাপারে আমরা সবাই একমত। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সেদিন আমিরে জামাত বলেছে আমরা সব দলের সঙ্গে মিলেমিশে কাজ করছি, আলহামদুলিল্লাহ। আমি গতকালকে না পরশুদিন পীরগঞ্জে মাহফিল করে আসার পরে উল্লাপাড়ায় মাহফিল করলাম। নবাবগঞ্জের এক মসজিদে, আহলে হাদিস মসজিদে আমি নামাজ পড়েছি। কোরআন শরীফ আমার বুকে করে নিয়ে বলতেছি, আহলে হাদিস মসজিদে নামাজ পড়ার পরে দেখলাম ইমাম সাহেব আহলে হাদিস, পিছনে দাঁড়াই আছে নবাবগঞ্জ থানার আমির আহলে হাদিস, সেক্রেটারি আহলে হাদিস, কেশিয়ার আহলে হাদিস। আমি চিন্তা করলাম যে আহলে হাদিসের সব, তাহলে বোঝা গেল আহলে হাদিসের লোক যারা, তারাও কোরআন কায়েমের পক্ষে।
হানাফি মাযহাবের লোক যারা, তারাও কোরআন কায়েমের পক্ষে কথা বলেন, ঠিক না বেঠিক? কিছু বাতিল ফেরকারা আছে, এরা কখনো দিন কায়েমের পক্ষে আসে না। সুতরাং কোরআন শরীফটা বুঝে বুঝে পড়তে হবে। এখন আমিরে জামাত ওই পর্যন্ত গেল কি করে?